আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি ডিসকভার 110 গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পাবেন। গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড একদম টন টাইট আছে, সব কিছু কমপ্লিট আছে, হাফ রেজিস্ট্রেশন আর কি। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি অরিজিনাল, যা আছে সব কিছুই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ বা ভাঙাচোরা ফাটাফুটি তেমন কিচ্ছু নাই, একদম ফ্রেশ। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এনে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে, একটা গাড়ি দিয়ে অন্য আরেকটি গাড়ি নেওয়ার সেই সুবিধা রয়েছে। আমি সিগন্যাল বাতিগুলো দিচ্ছি, সিগন্যাল বাতিগুলো জ্বলে দেখতে পাচ্ছেন। বাম সাইডেরটা যদি দেই, এই যে বাম সাইডেরটা জ্বলে। আমি সিগন্যাল বাতিগুলো বন্ধ করে দেই, হর্নও বাজে। গাড়িটি চলেছে মাত্র 10,960 কিলোমিটার, যা আছে অরিজিনাল। গাড়িটি আমি স্টার্ট দিয়ে দেখাই, একদম নতুন, সাউন্ড কোয়ালিটি এত সুন্দর যা বলার মতো না। গাড়িটি স্টার্টে আছে, যে হেডলাইট জ্বলতেছে, হাই লো, পাসিং সব কিছু ওকে আছে। গাড়িটাতে কোনো খরচপাতি কিচ্ছু নাই, শুধু নিয়ে চালাতে হবে এবং তেল খরচ খুবই কম। এগুলা গাড়ি ডিসকভার গাড়ি যারা চালান তাদেরকে তো নতুন হলে বলার কিচ্ছু নাই। তেল খরচ অবশ্যই এগুলা গাড়ি কম। 110 সিসি গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র 1,25,000 টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, শর্ত প্রযোজ্য। যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।